ভিডিওর শুরুতে বলছি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে Muslim bostro bitan। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম প্যাটেল জয়পুরি থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 650 টাকা। আর বাসায় যারা রাব ইউজ করার জন্য ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দেরি না করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা বাটিকের প্রিন্টিং করা, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন আজকে কিন্তু আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর এটার হাতার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হাতার কাপড়টা, সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে ব্ল্যাক কালারের মধ্যে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এত সুন্দর ড্রেস আজকে কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন আজকের প্যাটেল জয়পুরি থ্রি পিসের ধামাকা কালেকশন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর পাঁচটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্টিং করা। এত সুন্দর কালেকশন আপনারা আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। ব্যাক পার্টের লোয়ার পোর্শন কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ওড়না, মানে এত সুন্দর ড্রেস আজকে মানে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, দেখেন কত সুন্দর, জামার সাথে ম্যাচিং রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। দেখেন কত ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না। আর এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ফ্লোরাল একটা প্রিন্ট করা থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের শপের ঠিকানাটা আর কিভাবে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে এই ড্রেসগুলো আপনারা অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে 2.5 গজ কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, কিং সাইজ, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেস। মানে কি বলবো, আমার কাছে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 650 টাকায় পেয়ে যাবেন আজকের প্যাটেল জয়পুরী থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, অনেক ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আর যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে এটার ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে কিং সাইজ। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আমার ফেভারিট একটা কালার। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর আমাদের শোরুমের যে লোকেশনটা সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গ্র্যান্ড আনন্দপুর, আর আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার। এটার লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু আপনারা দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, চকলেট কালারের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারির প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।